একটা ফোন পানির নিচে কতদিন জীবিত থাকতে পারে? রিয়েলমি আমাদেরকে একটা ওয়েট চ্যালেঞ্জ দিছে যে ওদের নতুন রিয়েলমি সি সেভেন্টি ফাইভ অনেকদিন পানির নিচে বাঁচতে পারে। হ্যাঁ, বুঝলাম ভাই, সি সেভেন্টি ফাইভ লঞ্চ হচ্ছে, এটার ওয়াটার রেজিস্ট্যান্সই ভালো, আইপি সিক্স সিক্স দিছে, আইপি সিক্স এইট দিছে, ইভেন আইপি সিক্স নাইন rating দিছে। এইরকম বাজেট ফোনে সাত দিন ধরে একটা পাবলিক প্লেসে এই ফোনটা হচ্ছে পানির নিচে সাবমার্জ করে রাখবো। আমরা দেখবো ফোনটা জীবিত থাকতে পারে কিনা সাত দিন পরে।
হ্যাঁ, সাত দিন মানে একশো সত্তর ঘন্টার উপর আমরা পানিতে চুবিয়ে রেখেছিলাম দুইটা Realme C seventy five phone. Open প্লেসে এই চ্যালেঞ্জটা হয়েছে, অনেক পাবলিক ইন্টারাকশন এবং প্রমাণও রয়েছে। রিয়েলমি সি সেভেন্টি ফাইভ আরামসে পাশ করেছে টেস্টটা আইপি সিক্স নাইন রেটিংয়ের বদৌলতে। আসলেই এক্সট্রিমলি ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন একটা এই বাজেটে। তবে টেস্ট করতে গিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন পেয়েছি, এই ফোন কিনবো কি কারণে? সেই উত্তর অবশ্যই দেখতে হবে আমাদের পাবলিশ করা ফুল রিভিউতে, এখনই দেখে নিন।